তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টাকা নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি ভিডিও ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু আইনের দিয়াম। ক্যামেরা ধরছ?
হ্যাঁ ধরছি, দেখা যা।
আমার দেয়া যা। আচ্ছা 1 2 3 কর, ব্যাকগ্রাউন্ড মিউজিক this.
আচ্ছা 1 2 3।
ভালোবাসে বিয়ে করেছে কয়জন, সবই তো খাওয়া দেওয়ার গর্জন। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি বতমারা একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই।
ওকে, মানে তুমি চুপবি।
কিরে কি কইলি?
মিউজিকের পিছে এজালা গান থাকে না, ওখানে কই দিলাম।
বন্ধু আরেকটা ধর। আমার আব্বা মন থেকে চাই না আমি সফল হই, আব্বা সবসময় চাই আমি খেতে খামারি পড়ে রই। আমি পারবো কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি আব্বার আফসোসের কারণ হতে চাই।
গেন্দাটা কই গেছে গা? কি ব্যাপার ভাইস্তা, মোবাইলে তুমি দূরাতে দেরি আইতাছো কেন লাগিয়া? আর গেন্দা তুই নাকি আর তোর কাম নাই বাড়িত?
কি হরি মানে আমি ভিডিও করতেছি, আমি বতা মারা কন্ডম ক্রিয়েটর হইয়াম, আইনের কামাই হরিঙ্গা যাই নিতে ধর।
কাম কাজ ছালা আছে যে ফাতলামি শুরু করছস, এগুলো করলে এখন কোনো লাভ নাই, কোনো টেহা পয়সা পাইতি না কিন্তু।
এ বুড়িয়া বেটা কি কয়, ইনকাম নাই, এনে লাখ লাখ টাকা মাসে কামাইতাছে। বন্ধু যা মিলিয়ন বাবার উনে যাই, উনি গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইব, আর টিহা কি ইনকাম কর দেখাইতাছি।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেচপাম লইছি নতুন বেশ। আমার শিষ্যগুলা গেছে কই? সারাদিন মাজারও জিগির ফিগির করবো, আমার ভাল লাগবো, বিভিন্ন ভিডিও টিডিও হইরা আপলোড করবো, আমার ভাল লাগবো। শিষ্যরা কই গেছে?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে, বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাছা দিয়ে বায়ে পড়তাছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা এই যেটা।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
বাবা এটা কেমনে সম্ভব? 1 বিলিয়ন ভিউ বাংলাদেশে তো কেউ ভিডিও তো হইছে না, তো এটা কেমনে সম্ভব?
আরে সম্ভব, তুমি আমার আব্বা ডাকছো না, তোমার ভিডিওতে ভিউ আইব, কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি।
কি কইন বাবা, ফেসবুক এনের ভাইয়ের কোম্পানি, তাহলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়ে দেন।
হ্যাঁ মিয়া, তোমার প্রতিভা আছে ভালো কথা, তুমি তাবিজ না কিনে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা। এই মুরিদ কই ডিলিট করো, মুরিদরা কই একবার গেছে গা।
বাবা তো বালা মোবাইলটা দিয়ে দেন, লগে টিহা নাই কা, আমি বিকাশে লইতাছি। হ্যালো আব্বা, এই মিলিয়ন বাবার আইছি, এটা তাবিজ নিবার লেগিয়া 10,000 টাকা আমার আছে বিকাশে।
এ ধরো ক্যামেরাটা ধরো তো, তোমার প্রতিভা আছে, তুমি আগামী দিনে উজ্জ্বল নক্ষত্র। আমার তাবিজ হলো 3 ধরনের। একটা হইতাছে মেলা দিন আগে ফুদিয়া থই দিছিলাম, ওটা মাত্র 500 টাকা। আরেকটা হইলো তোমার সামনাসামনি ফুদিয়া দিয়াম, এটা হইতেছে তোমার 5000 টাকা। আরেকটা হইলো সকালবেলা ঘুমোতে উঠতে হেরাই মুখ না ধোয়া এক মাস বড় খালি ফুই দিয়াম তাবিজ, ওই তাবিজ হইতেছে 1 লাখ টাকা।
এ বন্ধু এত টিয়া কই ভাবি, টিয়া তো নাই।
বাবা এত টিয়া তো নাই, কেমনে কি আরাম?
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর হইবা, টিয়া খরচ হইতো না। এই ডিলিট করো, ডিলিট করো, সকাল ডিলিট করো।
যাও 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 যাও, তো তো তো।
আচ্ছা বাবা, 50,000 টাকা দিয়ে নিতাছি, আইনের তাবিজ কয় টাকা খরচ?
তাবিজ আর কয়টা খরচ হয়? বেশি না, মাত্র 5 টাকা খরচ হয়। ওই ধরো তোমার এজালা কালি, ও না কালি না, ওই মম আর ওই তোমার ওই খাতার পাতা, এগুলো দিয়ে বানাই, ওই 500 টাকা বেশি।
এই ফুটেজ কয়টা নিছস?
মেলাডি।
আর কম করে হলেও 100 ফুটেজ নিবি, 50,000 টাকার তাবিজ কিনতাছি। বাবা কি করে নিত না?
আহা গো শিষ্য, ঠ্যাঙ্গের খালনি লাগাতো, তুমি ফুটেজ নেও। আহন তো আর আমার নিজের বলে কিছু নাই, সব তো তোমাদের জন্য।
আচ্ছা বাবা, আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি, আইনে আজ্ঞা দিলে ওটা পরিষ্কার করতে রাজি আছি, কিন্তু একটা শর্ত বাবা, এই যে তাবিজ বেচার 5,000 6,000 টিয়া নিতাছুন, এগুলা না নিয়ে ফ্রিতে দিলে কি হয়?
হ বাবা, আনে তো বহু টিয়া কামাইছুন, আর টিয়া দেখি ওর ভাই।
আরে শিষ্যর দলেরা, আমি আমার ব্রেনে খেলি। হ্যাঁ, আমি 20,000 পিস তাবিজ যদি কোনো রকম বিক্রি হরা পাই, তাহলে মিনিমাম 2 কোটি টাকার উর্ফে, বুঝছস তোরা?
হাই সর্বনাশ, তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু করছুন।
হাই ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। তুমি কি বাল কও? হ্যাঁ, তাবিজ নিবা তাবিজ নেও, নানানটা কোকে লেগে।
বাবা একটা জিগির ধরুন, এইটা ভিডিও কর।
তাবিজ নিলে বিয় হইব, না নিলে বিউ হইতো নায়া। শিষ্যরা তোমরা বুঝো নায়া, বিয় নেও নেও না। হাই হাই।
হেই, এইবার এগুলো সাহায্য লয় না বলেছে কে?
ও আনে ভিডিও করেন না, আইনে ভিডিও আমি দেখছি, বিরাট সুন্দর, আইনে ভবিষ্যৎ উজ্জ্বল।
হেই বদমাস, কি আর আমি বিড়ি হরি, সারাদিন কাম হরতে হরতে পাশার খাল গেল গা, আর তুই 10,000 টাকা লেগেছিস।
এই যে বাবার তো তাবিজ নিবার আইছি আব্বা, ভিডিও মেলাগুলা হরছি আর নিশ্চিত ভাইরাল, লাখে লাখে টিয়া।
এ বদমাসের কথাটা হলে সাইল্লা জানলে লাখে লাখে টাকা বললে দুই দিন পরে না পাশার খাল যাইব গা, পরে হারিকেন জ্বলায় ঘুরন লাগবো।
শিষ্য, এই বেয়াদব বেটাটা কে?
আমি একটু বেশি বুঝুন, এটা আমার আব্বা, এটা চিনুন, এটা কারা? এটা একটা এলিয়েন, এটা ফুদিয়া দিলে 1 বিলিয়ন 3 বিলিয়নের ভিউ। মন খারাপ করুন না যায় বেটার কথা,
আমার সম্পর্কে ধারণা নাই, অবগত না। একটু উদাহরণ দেই। For example, a big মাঠ, ওয়ান সাইড নায়ক শাকিব খান খারইব, এনাদার সাইড আমি খারইবাম, লুক আমার সাইডে বেশি থাকবো।
এই বেসারিস্তা, একটা বেশি দাম 500 টাকা না, মঞ্জু ভাইয়ের দোকানে গেলে 5 টাকা দিয়ে পাওয়া যায়, এটা মোমবাতি কিনা বললেই তা বেশি হয়ে যায় গা।
আমার তাবিজের মধ্যে 100 লেবুর শক্তি আছে, ও না থুক্কু থুক্কু 100 কন্টেনের শক্তি আছে।
এই বেটারা বেশি কথা কো। বাবা আইনে লাগে একটা পাঙ্গাস মাছ লয়ে চাইছিলাম।
এই 20 বছরে আমার কবার বাপ ডাকছস রে, এ না বাপ ডাকতেছস, আজকে খালি ভারী তাহলো তোর ভাত বন্ধ, তোর বাচ্চা হারাম।
শিষ্য, তোমার বাবাও মন থেকে চায় না যে তুমি সফল হও, তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও। তুমি পারবে কিনা জানি আমি, তাও স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ড কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই।
আচ্ছা বাবা, তাবিজ কিন্তু 50,000 টিয়ার নিলাম, যদি ভাইরাল না হয়ে পাই আর যদি ভিডিও ভিউ না হয়, ডলার যদি লাখ লাখ না কামায় ভাই, পরে কিন্তু আইনের দিয়াম।
শিষ্য, তোমরা আমাকে মারবা, আমি কি পাইতে বয়ে থাকবাম? তোমাদের হাতে হারিকেন ধরিয়ে আমি যাব বিদেশে।